নমস্কার সবাইকে। তো আপনারা সবাই জানেন যে আমি কুম্ভ মেলাতে গেছিলাম এবং আপনাদের সকলের আশীর্বাদে গতকাল সাড়ে আটটা নাগাদ আমি ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরি এবং রেস্ট করেছি, খুব ভালোই আছি। তো কিছু কথা বা কিছু সতর্ক যদি আপনারা ভাবেন বা কিছু আপডেট যদি ভাবেন আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার, তার জন্য আজকের ভিডিওটা করা। কুম্ভ মেলায় যদি আপনারা যাওয়ার পরিকল্পনা করে থাকেন, প্ল্যান করে থাকেন, তবে প্রথমে মাথায় রাখবেন এটা কিন্তু নর্মাল কোনো ট্যুর বা ট্রিপ নয়, এটাকে একটা তীর্থ হিসাবে আপনারা ধরবেন। তো এটার জন্য আপনাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, কিছু কষ্ট হয়তো করতে হবে, সেগুলো প্রথম থেকে আমি বলবো। সেটা হচ্ছে প্রথম হচ্ছে প্রয়াগরাজ থেকে, প্রয়াগরাজ রেলওয়ে স্টেশন থেকে কুম্ভ মেলা যেখানে স্নান করা হচ্ছে, যেখানে সব ভক্তলোলা স্নান করছে, সাধুরা স্নান করে, সেটা প্রায় সাত কিলোমিটার বা সাড়ে সাত কিলোমিটার মতন দূরত্ব আছে। এবং যদি আপনারা বিশেষ দিনগুলোতে যান, যে বিশেষ বিশেষ দিনগুলো রয়েছে স্নান করে, সেই বিশেষ দিনগুলোর দিন কিন্তু ওখানে কোনো রকম যানবাহন চলাচল করে না। তো ওই টোটালটাই আপনাকে কিন্তু পায়ে হেঁটেই যেতে হবে এবং আসার সময় সেম, ওটা কিন্তু আপনাকে পায়ে হেঁটেই যাওয়া আসাটা করতে হবে সাড়ে সাত কিলোমিটার মতন, মানে সাড়ে সাত সাড়ে সাত প্রায় পনেরো ষোলো কিলোমিটার, কুড়ি কিলোমিটার হতে পারে, হয়তো আপনাকে পায়ে হেঁটেই যেতে হতে পারে। মেলার আশেপাশে কিন্তু কোনো বড় হোটেল বা বড় লজ নেই, থাকার ব্যবস্থা সেরকম নেই, আপনাকে সেরকম ব্যবস্থা নিয়ে যেতে হবে। বাড়ি থেকে যদি পারেন কোনো ত্রিপল বা পাতলা চাদর বা পাতলা কোনো গায়ে দেওয়ার জিনিস আপনারা নিয়ে যেতে পারেন। ওখানে অনেক আশ্রম আছে, সাধুর আশ্রম, যেখানে আপনারা থাকতে পারেন, কিন্তু সেটা একটি সময়ের মধ্যে আপনাদেরকে যেতে হবে। খুব রাত হয়ে গেলে ওরাও আশ্রম বন্ধ করে দেয়। অনেক মানে আশ্রম মানে টেন্টের মতন করা আছে, সাধুরা ওখানে প্রবচন দেয়, অনেক থাকে, অনেক আখাড়া যারা বলছে ওখানে ওরকম আছে, ওখানে আপনারা থাকতে পারেন। কিন্তু সেটা আপনাকে সময়ের মধ্যে কিন্তু ওদের ওই আখাড়া বা টেন্টগুলোতে প্রবেশ করতে হবে, তবে আপনারা কিন্তু ওখানে রাত্রি নিবাস করতে পারবেন। খাওয়া দাওয়ারও ওখানে বিশেষ ব্যবস্থা রয়েছে, অনেক আখাড়া থেকেই বিনামূল্যে ওদের ওখান সামর্থ্য মতন ওরা খাওয়া দাওয়া, কিছু জায়গায় খিচুড়ি বলুন, কোনো জায়গায় হয়তো রুটি দিচ্ছে, কোনো জায়গায় হয়তো লুচি, কোনো জায়গায় হয়তো ভাত বা সবজিও দিয়েছে, তো সেরকম রয়েছে। আর ওখানে আপনাদেরকে সাবধানও থাকতে হবে। মেলা মানে এই নয় যে সবাই ভালো সবাই সৎ, সেরকম নয়। ওখানে অনেক অনেক ব্যক্তি, অনেক লোকও রয়েছে যারা আপনাকে ঠকানোর জন্য প্রস্তুত রয়েছে। এবং সাধু দেখলেই লাফিয়ে লাফিয়ে পড়বেন না, ওখানে অনেক সাধুও রয়েছে যারাও আপনাকে হয়তো কিছু ভালো কথা বলে, কিছু প্রবচন দিয়ে হয়তো আপনাকে ভালো টাকা ডিমান্ড করতে পারে, আপনাকে হয়তো ঠকানোর জন্য রয়েছে। এবং আপনারা যখন ফেরত যাবেন মেলা থেকে স্টেশনের দিকে যাবেন, আমি আগেই বলেছি যানবাহন কোনো পাবেন না। এবং কিছু লোক আছে যারা হয়তো আপনাদেরকে মোটর সাইকেলে করে আশ্বাসন দিবে যে আমরা মোটর সাইকেলে করে আগিয়ে দিব বা আমাদের গাড়ি আছে চলুন আগিয়ে দেবো।
তো দেখুন, ওরা আগিয়ে দিবে এবং একটা মোটা টাকা ডিমান্ডও করবে, আপনারা হয়তো সেটা দিবেন, কিন্তু একদম স্টেশনের সামনে অবধি ওরা আগিয়ে দিতে পারবে না। কারণ রেলওয়ে স্টেশনে তিন কিলোমিটার আগে থেকে কোনো রকম যানবাহন যাওয়া বা আসা একদম পুরো ব্যান করে দিয়েছে। আপনাদেরকে কিন্তু ওরা হয়তো তিন থেকে সাড়ে তিন কিলোমিটার আগিয়ে একটা মোটা টাকা নিয়ে নেবে, তারপরে কিন্তু আপনাকে হেঁটে হেঁটেই টোটালটা যেতে হবে। তো একটু সতর্ক থাকবেন। আর অনেকেই বলছে যে ব্যবস্থা খুব খারাপ রয়েছে এবং এর আগে অমাবস্যায় একটা বিশৃঙ্খল বেঁধে যায় এবং সেখানে বেশ কিছু আমাদের ভক্তজন মৃত্যুবরণও করেছে এবং এই ঘটনা অত্যন্ত মর্মাহিত। কিন্তু সত্যি কথা বলতে যারা গিয়েছে তাদেরকে দেখ জিজ্ঞাসা করবেন, তারা নিজের চোখে যারা দেখেছে তাদের জিজ্ঞাসা করবেন। ব্যবস্থা কিন্তু পরিপূর্ণ রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এবার দেখুন, জনগণ যদি বেশি চলেই আসে, প্রশাসনের যেটা ভাবনা চিন্তা হয়েছিল তার থেকে বেশি যদি জনগণ চলে আসে, সেই জন্য হয়তো বিশৃঙ্খলটা বেঁধে চলে এবং সেটাকে প্রশাসনের কন্ট্রোলে নিয়ে আসা হয়েছে। ব্যবস্থা পরিপূর্ণ রয়েছে, তা সত্ত্বেও আপনাকে আপনার সাবধানতাটা রাখতে হবে। এবং যারা ভাবছেন যে এটি একটি নর্মাল ট্যুর বা নর্মাল একটি ট্রাভেল আমরা করব, সেইভাবে ভেবে যাবেন না। এটাকে একটি তীর্থ হিসাবেই দেখে যাবেন। তার জন্য আপনাকে কিছু সাময়িক কষ্ট করতে হবেই। সে রাত্রি থাকাই বলুন, খাওয়া দাওয়ার বলুন, বা পায়ে অনেকটাই হাঁটা বলুন, প্রায় কুড়ি বাইশ কিলোমিটার হয়তো আপনাকে হাঁটতেও হতে পারে ভালোভাবে দেখতে গেলে, ভালোভাবে দর্শন করতে গেলে। তো এই একটু সাময়িক কষ্ট আপনাকে করতে হবে। এইগুলি যদি আপনি করতে পারেন, এই সাময়িক কষ্টগুলো যদি আপনার শরীর সহ্য করতে পারে, তবে আপনি আসুন কুম্ভ মেলায়। একটা আলাদা অনুভূতি হবে, আমাদের যেরকম হয়েছে, খুবই ভালো লাগছে সত্যি, একটা জীবনের আলাদা একটা অনুভূতি যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আপনাদেরও আশা করছি সেরকমই আলাদা অনুভূতি হবে। আপনারা আসুন, খুবই সুন্দর, খুবই একটা অপরূপ দৃশ্য যেটা, এবং এত গ্যাদারিং আমি আমার জীবনে আগে দেখিনি, যেটা আমি দেখলাম। খুবই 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 সুন্দর। তবে কিছু সাবধানতা আপনাকেও রাখতে হবে আপনার জীবনের প্রতি, এবং আপনার যদি কারোর সাথে সঙ্গে করে কাউকে নিয়ে যান, সে আপনাদের পরিজনের প্রতি সাবধানতা রাখতে হবে। অত্যন্ত সাবধানতা বজায় রাখবেন এবং আসুন। এবং আপনি যদি চান যে আমি এমনি নর্মাল ট্যুর এবং ট্রাভেল উদ্দেশ্যে যাবো, তবে আপনি কুম্ভ মেলায় যে টাইম পিরিয়ডটা আছে ওটার পরেও আসতে পারেন। কারণ প্রয়াগরাজে সারা বছরই একটি তীর্থস্থান হিসেবে দেখা হয় এবং সারা বছরই লোক আসেই, কম বেশি আসেই, আসতেই থাকে। কারণ ওই জায়গাটায় যেহেতু সঙ্গম রয়েছে, সারা বছরই লোক আসে এবং অনেকে পিণ্ডদান ফিণ্ডদানও করে। তো সেই টাইমে আপনারা যেতে পারেন। এবং যদি আপনি যান এই টাইম পিরিয়ডে যান, তবে আমি যেটুকু সাবধান আপনাদেরকে করার আমার উদ্দেশ্য ছিল, যেটা আমার নিজের এক্সপিরিয়েন্স, সেটুকু আমি বলে রাখলাম। এইটুকু জিনিস যদি আপনারা মেনে চলতে পারেন, এইটুকু জিনিস যদি আপনারা পালন করতে পারেন, তবে অবশ্যই আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।